হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো কোরিয়ার রাতের ভিউটা কেমন আর বৃষ্টি আসার আগের মুহূর্তটা দেখতে কেমন হয়। তো সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। রাতে খাওয়া দাওয়ার পর আমি আমার হাজবেন্ড একসাথে ঘুরতে বের হয়েছিলাম, কারণ ওর কাজের কারণে আমরা ঘুরতে বের হইতে পারি না। এই জন্য আমরা বলছিলাম চলো রাতের ভিউটা আমরা শেয়ার করি, রাতের ভিউটা সবাইকে দেখাই। অনেক বাতাস ছাড়ছে আর চারিপাশে মেঘে ঘিরে আসছে। তো আমি আপনাদের বোঝার জন্য সাউন্ডটা অফ করিনি, আপনারা শুনলে বুঝতে পারবেন কতটা বাতাস ছাড়ছিল। আর বাতাসটা এত এত সুন্দর লাগতেছিল, আসলে অনেক ভালো লাগতেছিল কোরিয়াতে। আসলে বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা অনেক সুন্দর, খুবই এনজয় করছিলাম। আগের ভিডিওতে যে খালটা আপনি আপনাদের দেখিয়েছিলাম, এই সেই খালটা। এই খালের পাশে একটা পুল আছে, এই পুল থেকে দাঁড়িয়ে আপনার দৃশ্যটা দেখতে এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। বড় বড় বিল্ডিং, আপনার এই রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগে পরিবেশটা। এইটা হচ্ছে সেই পুলটা, এই পুলটা লাইটিং করে দেওয়া আছে। রাতের বেলা লাইটিং দেখতে অনেক সুন্দর লাগে পুলের উপর দাঁড়িয়ে। আর এইগুলা হচ্ছে সব আপনার অ্যাপার্টমেন্ট, সব বাংলাদেশিরা বা বিভিন্ন দেশের প্রবাসীরা অ্যাপার্টমেন্টে থাকে। এটা হচ্ছে আমার বাজার, বাজারের ভেতরে এখন দোকান বন্ধ করে দিয়েছে, রাত 10টা বেজে গেছে। কিছুটা খাবারের দোকান হয়তো খোলা আছে, আর সবই বন্ধ হয়ে গিয়েছে। সব দোকানপাটি বন্ধ হয়ে গেছে, দু একটা দোকান খোলা আছে। তো যে দোকানগুলোতে সবাই বসে মদ টদ খায় সেই দোকানগুলা খোলা আছে, আর সব দোকানই বন্ধ। এটা হচ্ছে নোরেবাং। নোরেবাংয়ে এসে সবাই রাতভর এনজয় করে লাইফটা। তো আমারও খুব যাওয়ার ইচ্ছা আছে, দেখি একদিন যেয়ে দেখবো নোরেবাংয়ে আসলে কি হয়। তো আমার হাজবেন্ডকে নিয়ে একদিন গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে একটা পার্কিং জোন, এখানে গাড়ি পার্কিং করে এক বিল্ডিং এর নিচে, মাটির নিচে এই পার্কিং জোনটা করা, গাড়িগুলো এখানে পার্কিং করে। এটা হচ্ছে মাছের বাজার। মাছের বাজারটা বন্ধ হয়ে গেছে, কোনো দোকান খোলা নেই মাছের বাজারে। আগের ভিডিওতে যে খালটা আমি আপনাদের দেখিয়েছিলাম, এই সেই খালটায় অনেক পানি বেড়ে গেছে, কারণ গত এক সপ্তাহ ধরে কোরিয়াতে বৃষ্টি হচ্ছে আর পাহাড় থেকে জল নামতেছে, এই কারণে খালের জলও বেড়ে গেছে। অনেক বৃষ্টি হচ্ছে কোরিয়াতে, পুরো এক সপ্তাহ ধরে বৃষ্টি, কোথাও বেরোনো যায় না বৃষ্টির কারণে। রাস্তার পাশে যে সাইকেলগুলো দেখছেন এগুলো হচ্ছে সংস্থার সাইকেল। এই সাইকেলগুলো সব জায়গাতেই থাকে, দেখা যায়। এই সাইকেলে যখন যার কাছে যাওয়ার কোনো দরকার হয় তখন এই সাইকেলগুলো ব্যবহার করে। এই সাইকেলগুলো কাট পাঞ্চ করে সাইকেলগুলো নিতে হয়, আবার যখন রাখে কাট পাঞ্চ করে রাখতে হয়। আর এই কার্ডের মাধ্যমেই যে টাকা ওঠে সেই টাকাটা পে করতে হয়। আসলে এই ব্যবস্থাটা খুবই ভালো কোরিয়াতে, আমার খুবই ভালো লাগে এই ব্যবস্থাটা। সব জায়গায় এই সাইকেলগুলো আছে, দেখা যায় সর্বত্রই।
এটা হচ্ছে আমার বাসার পাশের ভিউটা, রাতের ভিউটা দেখেন কত সুন্দর, আসলে অনেক সুন্দর। রাতের বেলা বেরোইলে ঘুরতে অনেক ভালো লাগে। আর কোরিয়ার লোকেরা সবাই গরমকালে এই রাতের বেলা ঘুরতে বেরোয়, সব জায়গার লোকজন দেখা যায়, সবাই ঘুরতে বেরোয়েছে। অনেক সুন্দর পরিবেশটা। আসলে কাছ থেকে না দেখলে বোঝা যাবে না, ফোনে কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু কাছ থেকে দেখলে অনেক ভালো লাগে। আর সামনে এই দোকানগুলো দেখছেন, এগুলো হচ্ছে চিকেন ফ্রাইয়ের দোকান। এই দোকানগুলোতে চিকেন ফ্রাই করে বিক্রি করা হয়। তো আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন। বাই।